সিরাজগঞ্জের র‍্যাব-১২ এর ভিন্ন ভিন্ন অভিযানে ৬৬২ বোতল ফেন্সিডিল ও ১২ কেজি গাঁজাসহ পাঁচজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। শুক্রবার ৫ জুলাই দুপুরে র‍্যাব-১২ এর সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে একথা জানান র‍্যাব-১২-র অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মারুফ হোসেন। তিনি বলেন, সিরাজগঞ্জের অভিযানিক দল র‍্যাব-১২ সদর দপ্তরের গোয়েন্দা শাখার সহযোগিতায় একাধিক অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে সিরাজগঞ্জ সদর থানার বাগবাটি ইউনিয়নে ফুলকুচা এলাকা হতে একটি কাভার্ড ভ্যানে অভিনীত কায়দায় লুকানো অবস্থায় ১৫১ বোতল ফেন্সিডিল ও জেলার সলঙ্গা থানার গুরচা বেলতলা এলাকায় একটি ভুট্টা ভর্তি ট্রাক হতে ৫১১ বোতল ফেন্সিডিল এবং ঢাকা বগুড়া মহাসড়কে বগুড়া জেলার শেরপুর থানার হাজীপুর এলাকায় একটি যাত্রীবাহী বাস হতে ১২ কেজি গাঁজাসহ মোট ৬৬২ বোতল ফেন্সিডিল ও ১২ কেজি গাঁজা উদ্ধার করে র‍্যাব এবং ঘটনাস্থল থেকে মোজাহার, আব্দুল মোনা, আনিসুর রহমান, নিজামুদ্দিন ও সাদ্দাম হোসেনকে গ্রেফতার করে। এছাড়াও মাদক ব্যবসায়ীদের সাথে থাকা মাদক ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত আটটি মোবাইল ফোন, নগদ ৬,৮৯০ টাকা, একটি ট্রাক এবং একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শুভ সকাল। র‍্যাব-১২ সিরাজগঞ্জের সদর কোম্পানির একটি আভিযানিক দল, সদর কোম্পানির কোম্পানি কমান্ডার স্কোয়াড্রন লিডার ইলিয়াস হোসেনের নেতৃত্বে গতকাল রাত ৮ ঘটিকায় র্যাব সদর দপ্তরের গোয়েন্দা ইউনিটের সহযোগিতায় সদর থানাধীন এলাকায় চেকপোস্ট পরিচালনা করে একটি খালি কাভার্ড ভ্যান থেকে অভিনব কায়দায় লুকানো অবস্থায় ১৫১ বোতল ফেন্সিডিল উদ্ধার করে এবং গতকাল রাত্র ৯টা ১০ মিনিটে সলঙ্গা থানাধীন এলাকায় অস্থায়ী চেকপোস্ট বসিয়ে একটি ভুট্টা বোঝাই ট্রাক থেকে ৫১১ বোতল ফেন্সিডিল উদ্ধার করে এবং বগুড়া জেলার শেরপুর থানা এলাকা থেকে একটি যাত্রীবাহী বাস থেকে ১২ কেজি গাঁজা উদ্ধার করে এবং এই সংক্রান্তে পাঁচজনকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে দুজনের বিরুদ্ধে বিভিন্ন থানায় দুটি করে চারটি মামলা রয়েছে। অন্যদের ব্যাপারে মাদক সংক্রান্ত মামলা আছে কিনা অনুসন্ধান প্রক্রিয়া চলমান রয়েছে।